Hello student, welcome to Jayashri's teaching class. এখন আমরা Class7 সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনের poribesh o bigyan থেকে মডেল স্কুল 8 সলভ করবো, ঠিক আছে? দেখো প্রথমে কী রয়েছে, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তড়িৎ চুম্বকের দুটি ব্যবহার লেখো। এটা আমি কালকে মডেল 7-এ 2-এর 1 কিন্তু দেখিয়ে দিয়েছি, ওখান থেকে একটু দেখে নিই, ঠিক আছে? অপ্রচলিত শক্তি উৎস বলতে কী বোঝায় উদাহরণ দাও। দেখে নাও এই প্রশ্নের সমাধান। যে শক্তি উৎসের ব্যবহার এখনও পর্যন্ত ব্যাপকভাবে প্রচলিত নয় সেগুলিকে অপ্রচলিত শক্তির উৎস বলে, যেমন সূর্য, বায়ুপ্রবাহ, জোয়ার ভাটা ইত্যাদি, ঠিক আছে? এরপরে কি বলেছে, ড্যাশ হলো একটি রূপান্তরিত অর্ধবায়বীয় কাণ্ড, কচুরিপানার খর্বধাবক। একক পত্র যৌগিক পত্রের প্রধান পার্থক্য কি, দেখে না, ঠিক আছে? অখণ্ড বা আংশিক খণ্ডিত পত্রফলক বর্তমান, ফলকটি গভীরভাবে খণ্ডিত হয়ে দুই বা তার বেশি পত্র গঠন করে, পত্রগুলি অক্ষের দুপাশে অথবা শীর্ষে যুক্ত থাকে, ঠিক আছে? এর কাকিমূল থাকে, কাকিমূল কিন্তু উৎপন্ন হয় না, তা দিয়ে দিও। এরপর বলেছে কি, চুম্বক দৈর্ঘ্য দূরত্ব বলতে কি বুঝো? দেখো, কোনো দণ্ড চুম্বকের দুই মেরুর মধ্যবর্তী দূরত্বকে চুম্বক দৈর্ঘ্য বলে। এর সঙ্গে চুম্বক জ্যামিতিক দৈর্ঘ্যের সম্পর্কটা মডেল 4-এ 2-এর 2 উত্তরটা একটু দেখে নাও, ঠিক আছে? এরপর বলেছে আবার জীবের শারীরবৃত্তীয় ক্রিয়া তড়িৎ শক্তির দুটি প্রভাব লেখো। দেখে নাও এই প্রশ্নের সমাধান। দেখো এখানে অনেকগুলো পয়েন্ট দেওয়া রয়েছে, তোমরা যে কোনো একটা লিখে দেবে। এই যে মার্ক করা আছে যে সমস্ত জীবদের এখান থেকে এই যে এখানে বিদ্যুৎ পরিবহন করতে পারে, ওকে দিয়ে দিও ওটা, ঠিক আছে? বলেছে ড্যাশ একটি স্বপরাগী ও ড্যাশ একটি ইতর পরাগী ফুল। চিনে বাদাম একটি স্বপরাগী আর কুমড়ো হচ্ছে একটি ইতর পরাগী ফুল। কোন প্রাণী দেহে জেকবসন্স অর্গান থাকে? সাপে। এর বিশেষ অঙ্গটি কাজ কি? এটা তোমরা পাঠ্য বইয়ে 213 পেজ থেকে একটু দেখে নিও, ঠিক আছে? এরপরে হচ্ছে দেখো, নিচের প্রশ্নগুলির অতি সংক্ষেপে উত্তর দাও। আকর্ষণের চেয়ে বিকর্ষণই চুম্বকত্বের প্রকৃত প্রমাণ, ঠিক আছে? ওকে দেখে নাও এই প্রশ্নের সমাধানটা। এটা আগে একবার দেখিয়েছি, এক নাম্বারের মতো করে একটা পয়েন্ট দিল এনাফ, ঠিক আছে? দেখে নাও, দেখে নিয়েছো। এরপর কি রয়েছে দেখো, যদি কলেরা আক্রান্ত রোগীর শিরায় গাঢ় নুন জল দেওয়া হয় তাহলে রক্তকণিকায় কি হতে পারে বলে তুমি মনে করো? এই প্রশ্নের সমাধানটা আমি ভিডিও শেষে দিচ্ছি। বলেছে প্রদত্ত চিত্রের প্রতিফলন কোণটি দেখাও যেখানে কোণ CBY এর মান কত। এটা করে দিয়েছি, একটু দেখে নাও, এখানে 50 ডিগ্রি হয়ে যাবে। সমুদ্রের মাছ নিজের দেহে জলের পরিমাণ স্বাভাবিক রাখতে পারে কীভাবে? এটা কালকে মডেল 7-এ 3-এর 1 দেখিয়ে দিয়েছি, ওখান থেকে দেখে নিও। নিচের প্রশ্নগুলি সংক্ষেপে উত্তর দাও। আলোর প্রতিসরণ কাকে বলে চিত্রের সাহায্যে বুঝিয়ে দাও। দেখে নাও এই প্রশ্নের সমাধানটা, ঠিক আছে? দেখে নিয়েছো, এখানে রয়েছে কাকে বলে, ছবি দেওয়া রয়েছে, ঠিক আছে? এরপরে কি বলেছে, আকর্ষণের পূর্বে আবেশন, এই প্রশ্নের সমাধানটাও দেখে নিও।
চুম্বক কোনো চুম্বক পদার্থকে আকর্ষণ করার আগে সেটিকে আবেশিত করে চুম্বকে পরিণত করে, এই কারণে বলা হয় আকর্ষণের পূর্বে আবেশন। ঠিক আছে, এরপরে কি বলেছে? তিনটি সেল, দুটি বাল্ব ও তার সুইচ দিয়ে বদ্ধ বর্তনী চিত্র অঙ্কন করো। ওকে, দেখে নাও এই প্রশ্নের সমাধানটা। ঠিক আছে, দেখে নিয়েছো। ওকে, এরপরে কি বলেছে? ও রশ্মিচিত্র অঙ্কন করে প্রতিবিম্ব তৈরি হওয়ার ঘটনাটি ব্যাখ্যা করো। দেখে নাও এই প্রশ্নের সমাধান, এটা ব্যাখ্যা দেওয়া রয়েছে, আর এখান থেকে এই প্রশ্নের সমাধানটা এই পাশে এই পিকচার সহ তোমরা কিন্তু করে দেবে। ঠিক আছে, একটি সম্পূর্ণ ফুলের চারটি স্তবকের চিহ্নিত চিত্র অঙ্কন করো। দেখে নাও এই প্রশ্নের সমাধানটা। ওকে, দেখে নিয়েছো। এরপর লাস্ট প্রশ্ন কি রয়েছে? পরিবেশ বান্ধব শক্তি বলতে কি বোঝো, আর আমাদের পরিবেশ বান্ধব শক্তি ব্যবহার বাড়ানো উচিত কেন? ঠিক আছে, দেখে নাও। প্রথমে দেখো পরিবেশ বান্ধব শক্তি কাকে বলে রয়েছে। এরপর দেখো এখানে তুমি বৈশিষ্ট্য পাবে, ওই বৈশিষ্ট্যটাকে কিন্তু ওই প্রশ্ন সমাধান হিসেবে লিখবে কেন পরিবেশ বান্ধব শক্তি বাড়ানো উচিত। ঠিক আছে, এত পর্যন্ত লিখে নিও। ওকে।